মাদারিহাট বীরপাড়া ব্লকের বীরপাড়া চৌপথি এলাকায় বুধবার চা চক্রে যোগ দিতে এলেন দীলিপ ঘোষ। ইতিমধ্যেই বীরপাড়াতে মঙ্গলবার রাত্রে এসে পৌঁছেছেন তিনি। এদিন সকালবেলায় প্রাতঃভ্রমণে বের হন বিজেপির সর্বভারতীয় সহ সভাপতি। পথ চলতি মানুষের সঙ্গে কথা বলেন। চা চক্রে যোগ দিয়ে দীলিপ ঘোষ বিভিন্ন বিষয় নিয়ে সরব হলেন। তিনি জানিয়েছেন, চা বাগানের শ্রমিকদের যেই জমি দেওয়া হচ্ছে সেই জমি খুবই কম। কমপক্ষে এতটা জমি দেওয়া হোক যাতে শ্রমিকরা ঠিকঠাক মতো বসবাস করতে পারেন। দীলিপ ঘোষ আরও জানিয়েছেন, ডিএ না দিলে কর্মচারীরা আন্দোলন তো করবেনই এবং এটি ধীরে ধীরে উগ্র আন্দোলনের রূপ নেবে। পাশাপাশি তিনি কটাক্ষ করে বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে দেখিয়েছেন আন্দোলন কিভাবে করতে হয়।
এরপরে আমাদের লোকেরা শুরু করে দেবে মন্ত্রীর বাড়ি ঘেরাও, মুখ্যমন্ত্রীর বাড়ি ঘেরাও। তো কার লাভ হবে? পশ্চিমবাংলার লাভ হবে কি? যার কাছে কাজ নেই এটাই করে তারা। কারণ পাবলিকের কাছে গেলে পাবলিক পেটাচ্ছে, কাপড় খুলে নিচ্ছে। দূত হয়ে যারা গেছিলেন তাদেরকে লোক মুখে মুখে জবাব দিয়ে দিয়েছে, আটকে রেখেছে। তো সেই জন্য এ ধরনের উৎপাত করে কোনো লাভ হবে না। হ্যাঁ, এটা শেষের দিকেই যাচ্ছে টিএমসি এবং ধীরে ধীরে এটা উগ্র আন্দোলনের রূপ নেবে। মমতা ব্যানার্জি নিজে দেখিয়েছেন আন্দোলন কী করে করতে হয়, কারখানা কী করে বন্ধ করতে হয়, বন্ধ কী করে রাখতে হয়। সিঙ্গুরে কে করেছিল? আজ উনি বললে কেউ শুনবে? হ্যাঁ, ওনার যদি সদিচ্ছা থাকে কর্মচারীদের সঙ্গে কথা বলুন, তার সমস্যা কী বলুন, উনি কী দিতে পারবেন বলুন। তারাও তো এই সমাজের লোক, তারাও বাংলায় থাকছেন, বোঝেন না? কিন্তু তারা বেশি কাজ করবেন আর কম বেতন নেবেন, এটা চলতে পারে।